আজকের দিনে মানুষ লাখ টাকার ব্যবসা শুরু করে, কিন্তু মাস যেতে না যেতেই বলে ওঠে ব্যবসায় লাভ নেই। কেউ বলে মার্কেট খারাপ, কেউ বলে কাস্টমার নেই। অথচ সমস্যা হয়তো অন্য জায়গায়। কারণ আমরা এখন ভুলে গেছি সেই মানুষটির ব্যবসার শিক্ষা, যিনি পৃথিবীর সবচেয়ে সফল, সবচেয়ে বিশ্বস্ত। তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সময় ব্যবসা মানে ছিল মরুভূমি পাড়ি দিয়ে কাফেলা নিয়ে এক শহর থেকে আরেক শহরে যাতায়াত করা, ঘোড়া, উট বা পায়ে হেঁটে পণ্য যথাস্থানে পৌঁছে দেওয়া। তখন ছিল না কোনো ব্যাংক, ছিল না কোনো মোবাইল, ছিল না কোনো ইন্টারনেট। কিন্তু একটা জিনিস খুব বেশি ছিল, সেটি হচ্ছে বিশ্বাস। বর্তমান সময়ে আমরা social media, online store, Facebook marketing সহ সবই করছি, কিন্তু দিন দিন সেই বিশ্বাসটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তখনকার সময়ে ব্যবসায়ী বললে মানুষজন ভাবত ওরা হচ্ছে সত্যবাদী, আর এখনকার সময়ে ব্যবসায়ী বললে অনেকেই ভাবে ওরা হচ্ছে ফাঁকিবাজ, ঠকবাজ। কারণ মানুষজন এখন টাকা লোভে পড়ে ব্যবসায় সততা হারিয়ে ফেলছে দিন দিন। নবীজির সময় ব্যবসা ছিল বিশ্বাসের উপর, আর আজকের দিনে অনেক ব্যবসা চলে বিজ্ঞাপনের উপর। অথচ বিজ্ঞাপন দিয়ে কাস্টমার আনা গেলেও সেই কাস্টমারের সাথে সৎ ব্যবহার কেউ করতে চায় না। বিজ্ঞাপনে ভালো পণ্যের প্রচার দেখে যখন মানুষ সেই পণ্য খরিদ করে বাসায় নিয়ে আসে, তখন সে বুঝতে পারে তাকে ঠকানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাণিজ্য করতেন, তখন মুনাফার চাইতেও বড় ছিল আমানতদারিত্ব। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নবীজির সেই নীতিগুলো আজকের যুগেও কাজে লাগানো যায়, যেই নীতিগুলো কাজে লাগিয়ে আপনিও হালাল পথে সফল ব্যবসায়ী হতে পারবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলাতেই বুঝে ফেলেছিলেন পরিশ্রম না করলে কখনোই রিজিক আসে না। তখন তার বয়স ছিল মাত্র বারো বছর। তিনি চাচা আবু তালিবের সঙ্গে সিরিয়ায় গিয়েছিলেন একটা বাণিজ্য কাফেলার সহকারী হিসেবে। তখন থেকেই তিনি শিখেন কিভাবে ব্যবসা করতে হয় আর কিভাবে মানুষকে সন্তুষ্ট করতে হয়। তিনি কখনো প্রতারণা করেননি, কখনো পণ্যের দাম বাড়িয়ে বলেননি, আর যেটা প্রতিশ্রুতি দিতেন সেটাই তিনি পালন করতেন। এই জন্য আরবের মানুষরা তাকে বলতো, এই তরুণ কখনো মিথ্যা বলতে পারে না। তাই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদিক অর্থাৎ সত্যবাদী উপাধি দিয়েছিল। আর এই সততাই ছিল তার জীবনের প্রথম পুঁজি। এমনকি তিনি যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জন্য বাণিজ্য করলেন, তখন বাণিজ্য শেষে তিনি শুধু লাভই আনলেন না, বরং এমন একটা উদাহরণ তৈরি করলেন যা ইতিহাসে আজও আলো ছড়ায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুগ্ধ হয়ে তার ব্যবসায়িক দক্ষতা ও সততা দেখলেন। তিনি শুধু আর্থিক মুনাফাই দেখেননি, দেখেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেনদেনের স্বচ্ছতা, যা অন্য ব্যবসায়ীদের মধ্যে বিরল ছিল। এটাই হলো ব্যবসার আসল বরকত, শুধু টাকা নয়, বরং মানুষের হৃদয়ে সম্মান ও বিশ্বাস অর্জন করা। চলুন দেখে নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ব্যবসা করতেন এবং আজকের যুগে আমরা কিভাবে সেই পদ্ধতিতে ব্যবসা করতে পারি। আমরা সবাই জানি ব্যবসার প্রথম স্তম্ভ হচ্ছে সততা। কেননা আপনি যদি কাস্টমারের সাথে সৎ ব্যবহার করেন, তাহলে সেই কাস্টমার বারবার আপনার কাছেই পণ্য কিনতে আসবে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বাজারে একজন ব্যবসায়ী শুকনো গমের নিচে ভেজা গম লুকিয়ে রেখেছে। তিনি গমটা হাতে নিয়ে বললেন, তুমি এটা লুকিয়ে রেখেছো কেন? তখন তিনি সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলেছিলেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। দেখুন ভাই, আজকের যুগে এই কথাটাই সবচেয়ে দরকার। অনেকে অনলাইনে ছবি একরকম দেয়, কিন্তু অর্ডার করলে পণ্য আসে অন্যরকম। কেউ কাস্টমারের সাথে কথা দেয়, তারপর গায়েব হয়ে যায়। পণ্যের ত্রুটি গোপন করা, অতিরিক্ত প্রশংসা করা কিংবা মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করা, এই সবই প্রতারণার শামিল।
মনে রাখবেন, সততা কখনো কম দামে বিক্রি হয় না, কারণ সততাই হচ্ছে ব্যবসার বরকতের শুরু। আজকের যুগে আপনার ব্যবসার সুনাম তৈরি করাটাই সবচেয়ে বড় বিনিয়োগ। আপনি যদি পণ্যের দোষ এবং গুণ দুটোই সততার সাথে তুলে ধরেন, তবে আপনার গ্রাহক ঠকেছে বলে মনে করবে না, বরং আপনার সততার কারণে তাদের আস্থা আরও বেড়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, ব্যবসার ক্ষেত্রে কেবল সততাই যথেষ্ট নয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িক লেনদেনের সময় আরও একটি অসাধারণ গুণ দেখিয়েছেন, যা আজকের দিনে প্রায় বিলুপ্ত। তা হচ্ছে গ্রাহকের সাথে সর্বোচ্চ সৌজন্যতা ও ক্ষমাশীলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন ব্যক্তিকে ভালোবাসেন যে কেনা বেচার সময় উদার, পরিশোধের সময় উদার এবং চাওয়ার সময়ও উদার। এখানে উদারতা বলতে বোঝানো হয়েছে, আপনি যখন কোনো কিছু বিক্রি করছেন তখন দাম নিয়ে খুব বেশি কঠোর হবেন না। যখন কারো কাছে টাকা পাবেন তখন তা আদায়ের ক্ষেত্রেও নম্র হবেন। আর যখন আপনি কারো কাছে কিছু কিনতে চাইবেন তখন স্বাভাবিক দামের বাইরে গিয়ে অতিরিক্ত দর কষাকষি করে তাকে কষ্ট দিবেন না। আজকাল অনেক ব্যবসায়ী লাভ একটু কম হলেই কাস্টমারের সাথে খারাপ ব্যবহার শুরু করেন। বাকিতে পণ্য বিক্রির পর সময় মতো টাকা না পেলে কাস্টমারকে অপমান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এর সম্পূর্ণ বিপরীত। একবার এক সাহাবী তার ঋণ পরিশোধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব কঠোর ভাষায় কথা বলেছিলেন। উপস্থিত সাহাবীরা তাকে থামতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তাকে কিছু বলো না, কারণ ঋণদাতার কথা বলার অধিকার আছে। ভাবুন তো, তিনি চাইলে একজন সাহাবীকে সামান্য ভুলের জন্য শাসন করতে পারতেন, কিন্তু তিনি ঋণদাতার অধিকারকে সবার উপরে স্থান দিলেন। এটিই হলো ব্যবসায়িক লেনদেনের আদর্শ। এখন কথা হচ্ছে, আজকের যুগে আমরা কিভাবে এটি প্রয়োগ করব। প্রথমত আপনাকে ধৈর্যশীল হতে হবে। আপনার পণ্য ফেরত দিতে আসা বা অভিযোগ করা গ্রাহককে মনোযোগ দিয়ে শুনুন, তার সাথে রাগ করবেন না, নম্র ভাষায় কথা বলুন। গ্রাহক সবসময় সঠিক, এই পশ্চিমা নীতি নয়, বরং গ্রাহককে সম্মান দিতে হবে, এই ইসলামী নীতি মেনে চলুন। প্রতিটি গ্রাহকের সাথে হাসি মুখে কথা বলুন, সহজভাবে ছাড় দিন। কোনো গ্রাহক যদি শেষ মুহূর্তে অর্ডার বাতিল করে বা ফেরত দেয়, যদি আপনার তাতে বড় কোনো ক্ষতি না হয় তবে হাসি মুখে মেনে নিন। ছোটখাটো বিষয়ে ক্ষমাশীল হন। এই ক্ষমাশীলতা আপনার ব্যবসায়িক ইজ্জতকে অনেক গুণ বাড়িয়ে দিবে। মনে রাখবেন, আপনার মিষ্টি ব্যবহার এবং আপনার উদারতা আপনার পণ্যের গুণগত মানের মতোই গুরুত্বপূর্ণ। মানুষ আপনার পণ্যের জন্য নয়, বরং আপনার ভালো ব্যবহারের জন্য বারবার আপনার কাছেই ফিরে আসবে। এই গুণটি আপনার ব্যবসাকে দীর্ঘমেয়াদী বরকত দেবে। ব্যবসা করতে হলে দুই নম্বরে যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আমানতদারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন মানুষ, তিনি যেই কথাই বলতেন সেটিই রাখতেন। তিনি বলেছিলেন, যে ব্যক্তি আমানত ভঙ্গ করে তার ঈমান পূর্ণ থাকে না। আজ তুমি যদি কারো কাছ থেকে অর্ডার নাও এবং সময় মতো পণ্য না দাও, তাহলে এটা শুধু ব্যবসায়িক ভুল নয়, বরং এটা ইমানের ঘাটতি। আমানতদারির অর্থ শুধুমাত্র অর্থ বা সম্পদ হেফাজত করা নয়, কাস্টমারের বিশ্বাস, প্রতিশ্রুতির সময়সীমা প্রতিশ্রুতির সময়সীমা এবং পণ্যের গুণমান সবই এক একটি আলামত। আপনি যদি সময় মতো সার্ভিস দেন, গ্রাহককে সম্মান দেন, তাহলে গ্রাহকের মনে আপনার প্রতি বিশ্বাস তৈরি হবে, আর সেই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় বিজ্ঞাপন। এই বিশ্বাসই আপনার ব্যবসাকে অন্যদের থেকে আলাদা করবে। তিন নম্বরে যে জিনিসটি মাথায় রাখতে হবে তা হলো ন্যায়পরায়ণতা ও পরিমাপে সতর্কতা, অর্থাৎ কারো ক্ষতি না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ীগণ কিয়ামতের দিনে নবী, শহীদ ও সৎ মানুষের সঙ্গে থাকবে। অর্থাৎ ব্যবসা যদি হালাল পথে করো তাহলে সেটি শুধু পেশা নয়, বরং ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা লোকের কাছ থেকে যখন মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়, আর যখন মেপে দেয় তখন কম দেয়। আপনি যদি দাম বাড়ান, ওজন কমান বা মিথ্যা বলেন, তাহলে আপনি হয়তো টাকা পাওয়ার জন্য পণ্য বিক্রি করতে পারবেন, কিন্তু আপনার ব্যবসা থেকে বরকত চিরতরে হারিয়ে ফেলবেন। ন্যায়পরায়ণতার মানে হলো সবার জন্য সমান মূল্য, আর পরিমাপে ও ওজনে কোনো রকম কারচুপি না করা। অনেক ব্যবসায়ী এমন আছেন যারা লাভের সময় হাসি মুখে থাকেন, কিন্তু লোকসান হলেই পাওনাদারকে এড়িয়ে চলেন, তাদের ফোন ধরেন না অথবা সময় মতো টাকা পরিশোধের প্রতিশ্রুতি দিয়েও তা রাখেন না। এটি হচ্ছে আমানতদারির চরম খেয়ানত। আপনার যদি নির্ধারিত সময়ে ঋণ পরিশোধের সামর্থ্য না থাকে, তবে লুকিয়ে না থেকেও পাওনাদারের কাছে যান, তাকে নম্রভাবে পরিস্থিতি বুঝিয়ে বলুন এবং একটি নতুন সময়সীমা ঠিক করুন। অথবা বড় কিংবা ছোট যে কোনো ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে চুক্তি লিখিত হওয়া। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, তোমরা যখন ঋণের লেনদেন করো তখন তা লিখে রাখো। এটি শুধু ঝগড়া এড়ানোর জন্য নয়, বরং আমাদের আমানতদারিতার একটি প্রমাণ। মনে রাখবেন, আপনার কথার মূল্য পণ্যের মূল্যের চাইতেও অনেক বেশি। আপনি যদি চুক্তির প্রতি বিশ্বস্ত থাকেন, তবে আজকের লোকসান হয়তো কালকের বড় লাভের পথ খুলে দেবে, কারণ আপনার সততা আপনার জন্য নতুন বিনিয়োগকারী এবং বিশ্বস্ত গ্রাহক তৈরি করবে। অনেকেই ভাবেন সুদ, ঘুষ বা ভেজাল দিয়ে দ্রুত ধনী হওয়া যায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ কঠোরভাবে বর্জন করতে বলেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি হালাল পথে সম্পদ উপার্জন করে এবং সে ব্যাপারে যত্নশীল থাকে, সে বরকতপ্রাপ্ত হয়। আর যে ব্যক্তি হারাম পথে উপার্জন করে, সে দেখতে সম্পদশালী হলেও তার সম্পদ থেকে বরকত ছিনিয়ে নেওয়া হয়। হারাম উপায়ে টাকা বাড়লে সেই টাকায় কোনো শান্তি থাকে না, সেই টাকায় রোগ, অশান্তি বা যে কোনো ক্ষতির মাধ্যমে একদিন শেষ হয়ে যায়। অন্যদিকে সামান্য হালাল আয় মনে এক অপূর্ব শান্তি এনে দেয়, যা কোটি টাকার চেয়েও মূল্যবান। আর এটাই হচ্ছে বরকত। সুতরাং আপনি যদি হালাল পথে ব্যবসা করেন, তবে আল্লাহর রহমত আপনার সাথে থাকবে, আপনার কম লাভে মনে শান্তি থাকবে, আর আপনার ব্যবসাও ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে সফল হবে ইনশাআল্লাহ। ব্যবসা বড় করতে বা ব্যবসায় সফলতা পেতে পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলতে পারেন পরিশ্রম ছাড়া সফলতার আশা করা আর সমুদ্রের মাঝখান থেকে সাঁতার কেটে কিনারে পৌঁছানোর মতন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পরিশ্রম করতেন। তিনি বলতেন, নিজ হাতে পরিশ্রম করা রুজির চেয়ে পবিত্র কিছু নেই। আজকের দিনে অনেকেই শর্টকাট চায়, কেউ ফেক মার্কেটিং করে, কেউ অন্যের আইডিয়া চুরি করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তুমি চেষ্টা করো, আল্লাহ তাআলা বরকত দিবেন। মনে রাখবেন, আপনার সৎ পরিশ্রমই আপনার সবচেয়ে বড় মূলধন। পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার পণ্য ও সেবার মান উন্নত করতে পারবেন, যা দীর্ঘমেয়াদী সাফল্যের মূল চাবিকাঠি। শর্টকাট কেবল ক্ষণিকের সাফল্য এনে দিতে পারে, কিন্তু স্থায়ী ও বরকতময় সফলতা আসে পরিশ্রমের পথ ধরেই। ব্যবসা করতে হলে আপনাকে এই জিনিসটি করতেই হবে, আর সেটি হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আগে উট বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো।
এই উদাহরণটির মানে হলো, তুমি আগে পরিশ্রম করো, তার সাথে আল্লাহর উপর ভরসা রাখো। আপনি যদি পরিশ্রম না করেই বলতে থাকেন আল্লাহ ভরসা, তিনি আমাকে সফল বানাবেন, তাহলে এটি হচ্ছে বোকামি। আর আপনি যদি বলেন পরিশ্রম করব আমি আর সফল করার দায়িত্ব আল্লাহর কাছে, তাহলে আপনি সঠিক ভাবনায় আছেন। ব্যবসা উঠানামা করতেই পারে, কিন্তু ধৈর্য হারাবেন না। বরকত আসে ধীরে, কিন্তু যখন আসে তখন স্থায়ীভাবেই আসে। কঠিন সময়ে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। আপনি যদি হালাল পথে ব্যবসা করেন, সত্য বলেন, প্রতারণা বাদ দেন, তাহলে আপনি শুধু কাস্টমারই পাবেন না, বরং আল্লাহর সন্তুষ্টিও পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ সুদকে ধ্বংস করেন আর হালাল আয়কে বৃদ্ধি করেন। যার মানে হলো হারাম পথে টাকা বাড়ে কিন্তু বরকত মরে যায়। হালাল পথে আয় কম হলেও তাতে শান্তি আসে। এই শান্তির মূল্য কোটি টাকার চেয়েও বেশি। ব্যবসা করার সময় এই পাঁচটি জিনিস খুব ভালোভাবে মেনে চলুন। প্রতিদিন ব্যবসা শুরু করার আগে বিসমিল্লাহ বলা, গ্রাহকের সাথে মিথ্যা না বলা, সময় মতো কথা রাখা, লেনদেনের সময় নামাজের সময় যেন মিস না হয়, ব্যবসা যেন আপনাকে আল্লাহর স্মরণ থেকে বিরত না রাখে, লাভের চাইতেও বরকতকে বেশি মূল্যায়ন করা। যখন ব্যবসায় আপনি নামাজ, সততা আর ন্যায়ের সমন্বয় করবেন আর ন্যায়ের সমন্বয় করবেন, তখন আপনার প্রতিটি বিক্রিতেই বরকত নামবে। ভাই, ব্যবসা শুধু টাকা রোজগারের নাম নয়, এটি আল্লাহর এক পরীক্ষা। শুধু এটা দেখার জন্য যে আপনি হালাল আর হারামের মাঝে কোনটা বেছে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ীগণ কিয়ামতের দিনে নবীদের পাশে থাকবে। এই সম্মান পাওয়ার স্বপ্নই তো আমাদের সবার হওয়া উচিত। তাই এখন থেকেই ঠিক করুন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথেই ব্যবসা করব। সততা, ন্যায় আর হালাল উপার্জন, এই তিনটাকেই বানাবো আমার পরিচয়। আপনি যদি এটা করতে পারেন, তাহলে শুধু দুনিয়া নয়, বরং আখেরাতেও সফল হবেন ইনশাআল্লাহ। ব্যবসা মানেই বরকতময় জীবন, আর বরকতময় জীবন মানেই সত্যিকারের সফলতা।